বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আমরা সৌদি আরবের one of the best company নিয়ে আজকে কথা বলবো। কনস্ট্রাকশন কোম্পানিগুলোর ভিতরে টপ ক্লাস একটা কোম্পানি, নাম্বার ওয়ান কোম্পানি। আর কেউ যদি প্রুভ করতে পারেন এই কোম্পানিটা কনস্ট্রাকশন কোম্পানির ভিতরে নাম্বার ওয়ান কোম্পানি না, তাহলে তার জন্য কিন্তু একটা পুরস্কার আছে। পুরস্কারটা হচ্ছে আপনাকে আমি ফ্লাইটের সময় শপিং করে দেবো। এটা কিন্তু আমার কমিটমেন্ট, জবান। যাই হোক, কোম্পানিটা হচ্ছে AL AYUNI company. এই কোম্পানির সাথে আপনারা অনেকেই পরিচিত আছেন। AL AYUNI company নিয়ে আমরা বেশ কিছুদিন ধরে কাজ করতেছি। অলরেডি আমাদের অনেকগুলো ফ্লাইট চলে গেছে এই কোম্পানিতে। গত চার মাস আগে যেই ডেলিগেট ইন্টারভিউটা হয়েছিল আমাদের, সেখানে অনেকগুলো ফ্লাইট চলে গেছে। ইভেন গতকালকেও কিন্তু আমার একটা ফ্লাইট গেছে সুলাইমান শেখ ভাই AL AYUNI কোম্পানিতে। আর সামনে আরও কিছু ফ্লাইট যাবে, যেই কাজগুলোর প্রসেসিং চলতেছে আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের কাজগুলো খুব দ্রুত সময় হয়ে যাবে ইনশাল্লাহ, সেটার আপডেট আপনারা পাবেন। তবে আজকে নতুন ভ্যাকেন্সি নিয়ে কথা বলবো AL AYUNI কোম্পানির। আর শুধুমাত্র লেবার হায়ার করবে, সরাসরি সিওসি অফিস কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে কর্মী নেবে টোটাল একশো আশি জন। টোটাল একশো আশি জন লেবার নেবে AL AYUNI কোম্পানিতে। ডেলিগেট ইন্টারভিউ হবে না, তবে সিওসি অফিস কর্তৃক ইন্টারভিউ হবে। অবশ্যই ইন্টারভিউর মতো এটা অফিস সিলেকশন, অত বেশি হার্ড হবে না, তবে ফিজিক্যালি কন্ডিশন দেখে আপনাদেরকে নিয়ে দেবে। ইন্টারভিউতে কী কী দেখবে সেটা আমি ভিডিওতে বলে দেবো। আপনারা যদি এই যোগ্যতার ভিতরে ম্যাচ করেন দেন আপনারা সিলেকশন হবেন মাস্ট বি ইনশাল্লাহ। AL AYUNI কোম্পানিতে আমরা পাসপোর্ট সাবমিশন নিচ্ছি আগামীকাল থেকে। আপনারা আর AL AYUNI কোম্পানির জন্য পাসপোর্ট জমা দিতে পারেন। শুধুমাত্র লেবার পদের জন্য কর্মী হায়ার করবে। আর স্যালারিটা কিন্তু যথেষ্ট ভালো। আমি এই জন্যই বলেছিলাম AL AYUNI কোম্পানির চাইতে কনস্ট্রাকশন কোম্পানির ভিতরে ভালো কোম্পানি আর কোনোটা আপনি দেখাতে পারবেন না। পারবেন না মানে নয় কেন না, এটা কিন্তু কনফার্ম ভাই। অবশ্যই AL AYUNI company অনেক বড় এবং ভালো একটা কোম্পানি। এর সাথে সাথে AL AYUNI company সবচেয়ে বেশি স্যালারি পে করে থাকে। কোম্পানির সিস্টেম, কোম্পানির রেগুলেশন, কোম্পানির সুযোগ সুবিধা টপ ক্লাস, একদম ভাই নাম্বার ওয়ান। আপনারা AL AYUNI কোম্পানিতে যেতে পারেন। যারা লাইফ সেট করতে চান, আপনাদের লাইফে কিছু করতে চান, জীবনে কিছু করতে চান, তারা AL AYUNI কোম্পানিতে যেতে পারেন। এটার চেয়ে বেস্ট আপনারা কোনো কোম্পানি পাবেন না। অবশ্যই কোম্পানির সুযোগ সুবিধা এবং ফ্যাসিলিটিস, স্যালারি যথেষ্ট ওয়েল। আপনারা লাইফ অনেক কিছু করতে পারবেন ভাই। যারা মোটামুটি এডুকেটেড আছেন এবং মোটামুটি ফিজিক্যালি স্ট্রাকচার ভালো আছে, যাদের যাদের হাইটটা ভালো আছে, বডিটা ভালো আছে, তারা এই কোম্পানিতে ইজিলি যেতে পারবেন। আপনারা ইন্টারভিউতে পাশ করবেন ইনশাল্লাহ।
আর সেক্ষেত্রে আগামী পাঁচ তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত সিওসি অফিস কর্তৃক ইন্টারভিউ হবে লেবার পদের জন্য, আপনারা যেতে পারবেন। টোটাল একশো আশি জন লেবার হায়ার করবে, স্যালারি দিবে তেরোশো সৌদি রিয়াল। এটা হচ্ছে বেসিক স্যালারি, আট ঘন্টা ডিউটির জন্য আট ঘন্টা পরে ওভারটাইম পাবেন। আর সেটা মোটামুটি ভালো পরিমাণ ওভারটাইম পাবেন, প্রতিদিন তিন থেকে চার ঘন্টা অবধি আপনারা ওভারটাইম পেয়ে যাবেন। আর এই পরিমাণ ওভারটাইম কিন্তু AL AYUNI কোম্পানিতে হয়ে থাকে। গত কয়েকটা ফ্লাইটে আমাদের যে ভাইরা গিয়েছে, ইভেন আমার অফিস থেকে যারা গিয়েছিলেন তারা যথেষ্ট ভালো আছেন ভাই, অনেক ভালো আছেন। আপনারা যদি প্রুফ চান আমি দেখাই দিতে পারবো। তাদের নাম্বার চাইলে নাম্বার নিতে পারেন, নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন। আপনারা নাম্বার নিয়ে আপনারা কথা বলে দেখতে পারেন যে AL AYUNI company কেমন এবং এটা সুযোগ সুবিধা কেমন, আমার কথার সাথে মিল দিয়েছে কিনা এই জিনিসটা আপনারা প্রুভ করতে পারবেন। আর দেন আপনারা ডিসিশন নিয়ে AL AYUNI কোম্পানিতে আপনারা যাবেন কি যাবেন না। আর এই সুযোগ সুবিধা খুবই ভালো কোম্পানির, স্যালারি যথেষ্ট ওয়েল, তেরোশো রিয়াল বেসিক স্যালারি, আট ঘন্টা ডিউটির জন্য ওভার টাইম করে মোটামুটি ভালো থাকবেন, ভালো টাকা আর্ন করতে পারবেন। আর কোনো কিছু নিয়ে ইস্যুজ নেই। ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার ticket, leave salary, service charge, everything company থেকে পাবেন। ইভেন আপনারা লং টাইম সার্ভিস করলে কোম্পানি থেকে ভালো একটা ফিডব্যাক পাবেন, আর সেটা ভালো পরিমাণ একটা অ্যামাউন্ট পাবেন এই কোম্পানি থেকে। দুই বছরের চুক্তি, নবায়নযোগ্য, দুই বছর বেশি থাকতে পারবেন। কোম্পানি কখনোই আপনাদেরকে পুশব্যাক করবে না। দশ পনেরো বিশ বছর তিরিশ বছর নো প্রবলেম ভাই। আপনার এজ যদি ফিফটি প্লাস হয়েও যায় এই কোম্পানিতে, দেন আপনারা কিন্তু সার্ভিস করতে পারবেন পঞ্চাশ ষাট সত্তর পর্যন্ত। কোম্পানি কখনোই লোক ব্যাক করে দেশে পাঠায় না। ক্ষেত্রে আপনারা সেফলিভাবে এই কোম্পানিতে ভালো একটা লাইফ লিড করতে পারবেন এবং লাইফে অনেক কিছু করতে পারবেন ভাই এই কোম্পানি থেকে ইনশাল্লাহ। যা হোক, এখন আসি আপনারা কী কী যোগ্যতা হলে AL AYUNI কোম্পানিতে যেতে পারবেন লেবার পদের জন্য। এটা একটু মনোযোগ সহকারে শুনেন, আপনারা কি যোগ্যতা হলে AL AYUNI কোম্পানিতে আপনারা সিলেকশন হবেন। প্রথমত AL AYUNI কোম্পানিতে লেবার পদে যেতে হলে আপনার এজ একুশ থেকে ছত্রিশের ভিতরে থাকতে হবে, টোয়েন্টি ওয়ান থেকে আন্ডার থার্টি সিক্স, মানে আপনার ছত্রিশের ভিতরে কিন্তু আপনার এজটা থাকতে হবে। ছত্রিশের উপরে হলে কিন্তু AL AYUNI-তে লেবার পদে নেবেন আপনাকে। আর হাইট পাঁচ ফিট চার ইঞ্চির উপরে থাকতে হবে। হাইট পাঁচ ফিট চার ইঞ্চি মানে চার ইঞ্চি, চার ইঞ্চির কম হলে কিন্তু AL AYUNI-তে কোনোভাবে আপনাকে নেবে না। যদি আপনার হাইট পাঁচ ফিট তিন ইঞ্চি অথবা সাড়ে তিন ইঞ্চিও হয়, তারপরে কিন্তু আপনাকে AL AYUNI কোম্পানিতে লেবার পদে নেবে না। আপনার হাইট মাস্ট বি পাঁচ ফিট চার ইঞ্চির উপরে থাকতে হবে, দেন আপনাকে AL AYUNI কোম্পানিতে সিলেকশন করবে। আর ফিজিক্যালি কন্ডিশন যদি বলেন, তাহলে যারা সুস্থ সবল মজবুত, যাদের বডি শডি আছে মাশাআল্লাহ এবং সাথে হাইটটা আছে, তাদেরকে নিয়ে নেবে। আপনার যোগ্যতা অভিজ্ঞতা তেমন প্রয়োজন নাই ভাই, আপনি সুস্থ সবল স্বাস্থ্যবান মোটামুটি ভালো আছেন এবং হাইট পাঁচ ফিট চার ইঞ্চির উপরে আছেন, দেন ওয়েল AL AYUNI-র জন্য আপনি সিলেক্টেড হবেন মাস্ট বি ইনশাআল্লাহ। আর তেমন কোনো রিকোয়ারমেন্ট নেই কোম্পানিতে। আপনার যেতে হলে এডুকেশন প্রয়োজন নেই, দেখতে শুনতে স্মার্ট সুদর্শন, ইংরেজি জানতে হবে, এই ধরনের কোনো রিকোয়ারমেন্ট নেই ভাই। আপনাকে যে দুইটা তিনটা জিনিসের কথা বলছি, এই দুই তিনটা জিনিস আপনার ভিতরে থাকলে দেন আপনারা সিলেকশন হতে পারবেন, এই কোম্পানিতে যেতে পারবেন।
যা হোক, এটার জন্য আমরা পাসপোর্ট নিচ্ছি। আপনারা যারা লেবার পদে যেতে চান AL AYUNI কোম্পানিতে সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমরা ইনশাল্লাহ ভালো একটা কোম্পানির কাজ আপনাদেরকে উপহার দিতে পারবো। ইনশাল্লাহ এই কোম্পানি থেকে আপনারা ফিউচারে অনেক কিছু পাবেন এবং আপনারা লাইফ সেট করতে পারবেন। এই কোম্পানি থেকে যেতে পারেন ভাই। কস্টিংটা একটু বেশি অন্যান্য কোম্পানি থেকে একটু বেশি, তবে ধরে নেন কস্টিংটা অল এভারেজ নেজমা পার্টনার্স কোম্পানির লেবারের যে কস্টিংটা হয়ে থাকে সেম নেজমা পার্টনার্স কোম্পানির লেবারের কস্টিংয়ের মধ্যেই কস্টিংটা যাবে, তবে একটু বেশি হতে পারে অথবা নেজমা পার্টনার্সের সেম হতে পারে, তবে একটু বেশি হওয়ার সম্ভাবনা আছে। আমরা বিগত দিন যেই কাজগুলো করেছিলাম ওগুলার হিসাব করলে AL AYUNI কোম্পানির রেটটা একটু বেশি, কেননা এটা হচ্ছে কনস্ট্রাকশন কোম্পানির ভিতরে সবচেয়ে বড় কোম্পানি, সবচেয়ে ভালো কোম্পানি। ইভেন নেজমা পার্টনার্স কোম্পানির চাইতে কিন্তু ভালো কোম্পানি। কেউ যদি বিলিভ না করেন এই কথাটা, তাহলে আপনারা চেক করে নিতে পারেন যে নেজমা পার্টনার্সের চাইতে AL AYUNI company ভালো কি ভালো না। এই জিনিসটা আপনারা যাচাই করলে দেন বুঝতে পারবেন। আর স্যালারি যেহেতু ভালো নেজমা পার্টনার্সের চাইতে, নেজমা পার্টনার্স যেখানে আটশো রিয়াল বেসিক স্যালারি দেয়, থাকা খাওয়া ফ্রি, টোটাল ধরেন এগারোশো রিয়াল দেয়। AL AYUNI company কিন্তু বেসিক স্যালারি কনস্ট্রাকশন লেবারদের জন্য তেরোশো রিয়াল দেয় এবং free precast helper, concrete helper এগুলোর জন্য কিন্তু চোদ্দোশো রিয়াল বেসিক স্যালারি দেয়। আর ওভার টাইম যদি বলেন, আলহামদুলিল্লাহ ভাই অনেক বেশি ওভার টাইম পাওয়া যায় AL AYUNI কোম্পানিতে। নেজমা পার্টনার্সও ওভার টাইম পাওয়া যায়, তবে কিছু কিছু সাইটে কিন্তু পাওয়া যায় না নেজমা পার্টনার্সের। তবে AL AYUNI কোম্পানিতে সকল সাইটে কিন্তু ওভার টাইমের পরিমাণটা খুব ভালো পরিমাণে আসে, মোটামুটি ভালো টাকা ইনকাম করা যায় কোম্পানি থেকে। যাই হোক, কেউ যেতে চাইলে সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। পাঁচ সেপ্টেম্বর সকাল দশটা থেকে ইন্টারভিউ শুরু হবে, পাঁচ সেপ্টেম্বর থেকে দশ সেপ্টেম্বর পর্যন্ত ইন্টারভিউ নেওয়া হবে। অফিসিয়ালি সিলেকশন হবে, ডেলিগেট হবে না, তবে অফিসিয়ালি সিলেকশন হবে। ইজি রিকোয়ারমেন্টের ভিতরে আপনারা যেতে পারবেন ভালো একটা কোম্পানিতে। কেউ যেতে চাইলে চার তারিখের ভিতরে আমাদের অফিসে চলে আসবেন, আপনাদের পাসপোর্ট, সার্টিফিকেট, ডকুমেন্ট যা যা আছে সকল কিছু নিয়ে চলে আসবেন। ইনশাল্লাহ ভালো একটা কোম্পানিতে যেতে পারবেন এবং ভালো একটা ব্যবস্থা হবে। যাই হোক, ভালো থাকেন সবাই। আমাদের অফিসে আসার ঠিকানাটা হচ্ছে পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটের এগারো, ফ্লোর বারো, রুম নম্বর বারোশো তিন, Rahel Enterprise Limited. কেউ যদি না চিনেন তাহলে আপনারা যেখান থেকে আসেন না কেন, আপনারা ঢাকার বাইরে থেকে যারা আসবেন তারা যেখানে নামেন আপনারা ওখান থেকেই সরাসরি আপনারা পুরানা পল্টনে চলে আসবেন। পুরানা পল্টন বিজয়নগর যে পানির ট্যাঙ্কিটা আছে, বিজয়নগর পানির ট্যাঙ্কির সামনে চলে আসবেন, অথবা ফকিরাপুল পানির ট্যাঙ্কি আছে, ফকিরাপুল পানির ট্যাঙ্কির সামনে চলে আসবেন। এই দুইটা পানির ট্যাঙ্কির সামনে থেকে আপনারা আসতে পারবেন জামান টাওয়ারে। একটা রাস্তা আছে, মাঝখান দিয়ে রাস্তাটা চলে আসছে, এই রাস্তা দিয়েই সরাসরি একটু এক দুই মিনিট হাঁটলেই জামান টাওয়ারে আসতে পারবেন। পল্টন টাওয়ারের সামনে জামান টাওয়ার, এটাতে আসবেন, লিফটের এগারোতে বারোশো তিন নম্বর রুমের Rahel এন্টারপ্রাইজে চলে আসবেন ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।